হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আজকে আবারও তোমাদের সাথে অনেকদিন পর এই ভিডিওতে দেখা হচ্ছে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। এর আগের ভিডিওতে আমরা ক্লাস 10-এর দ্বিঘাত করণীর থেকে যে কষে দেখি 9.10-এর 9.3-র কোশ্চেন নম্বর 1 এবং কোশ্চেন নম্বর 2 সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা এই ভিডিওতে কোশ্চেন নম্বর 3 নিয়ে আলোচনা করব। ঠিক আছে, চলো দেখে নাও কোশ্চেন নম্বর 3 কি বলা রয়েছে। কি বলেছে কোশ্চেন নম্বর 3 বলেছে, যদি x সমান 2, y সমান 3 এবং z সমান 6 হয় তবে 3 root x by root y plus root z minus 4 root y by root z plus root x plus root z by root x plus root y এর মান নির্ণয় করো। তো দেখে নিই এই কোশ্চেনটা আমরা কিভাবে সহজে আলোচনা করতে পারবো। তো প্রথমে দেখে নাও কোশ্চেনটা কি রয়েছে। তাহলে কোশ্চেনটা আমরা দেখে নিই। বলেছিল 3 root x by root y plus root z minus, কি বলেছে মাইনাস দিয়ে 4 root y by root z plus root x plus, কি বলেছে root z by root x plus root y এর মান কত হবে হিসাব করতে বলেছে। ঠিক আছে, তো প্রথমে কি দেওয়া ছিল যে x equals to 2, y equals to 3 এবং z equals to 6। তাহলে আমরা প্রশ্ন থেকে x y z এর মানগুলো আমরা এই অঙ্কটার মধ্যে বসিয়ে নেব। কি আছে, x এর জায়গায় বসিয়ে দেবো 2, y এর জায়গায় বসিয়ে নেব 3 আর z এর জায়গায় বসিয়ে নেব 6, মাইনাস y এর জায়গায় বসিয়ে নাও, এখানে y এর জায়গায় বসিয়ে নেব কত 3, z এর জায়গায় বসিয়ে নেব 6, প্লাস x এর জায়গায় বসিয়ে নেব আমরা 2, প্লাস এইদিকে চলে আসো, z এর জায়গায় বসিয়ে নাও 6, রুট x এর জায়গায় 2 প্লাস y এর জায়গায় 3। ঠিক আছে, তাহলে আমাদের কোশ্চেন নামে x y z দিয়ে দেওয়া ছিল, কিন্তু x y z এর মানগুলো বলা ছিল। তো আমরা কি করলাম, কোশ্চেনের মধ্যে আমরা x y z এর মানগুলো বসিয়ে নিলাম। এবার এটাকে সরলীকরণ করব। হ্যাঁ, তো কিভাবে করব দেখে নাও।
তো আমরা এর আগের প্রত্যেকটা অঙ্ক তো দেখেছিলাম যে করণী যেহেতু নিচে থাকে তাহলে আমরা হরের করণী করে নেব। তো এখানে করণীটা কি আছে √3 plus √3 plus √6, তাহলে এর অনুবন্ধী করণী দিয়ে আমরা উপর নিচে গুণ করে নেব, লব হরকে গুণ করে নেব। তাহলে √3 √2 উপরে ছিল, তাহলে এর অনুবন্ধী করণী হচ্ছে √3 মাইনাস √6, আর নিচে যা ছিল করে নাও √3 plus √6 into √3 minus √6, তার অনুবন্ধী করণী দিয়ে গুণ করলাম। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা তিনটাতেই গুণ করি, মাইনাস 4 √3 ইন্টু নিচেরটার অনুবন্ধী করণী নিয়ে নাও √6 মাইনাস √2, আর নিচে যা ছিল এখানে √6 প্লাস √2, তাহলে উপরে গুণ করেছি তার অনুবন্ধী, তাহলে নিচেও ঠিক অনুবন্ধী দিয়ে গুণ করে নেব, প্লাস শেষ পদটাতে কি আছে √6 ইন্টু এর অনুবন্ধী করণী কত হবে √2 মাইনাস √3, আর নিচে যা ছিল √2 প্লাস √3 আর ইন্টু তার অনুবন্ধী করণী √2 মাইনাস √3। ঠিক আছে, এবার আমরা গুণটা করে নিই। ঠিক আছে, তো এখানে দেখে নেবে কিভাবে গুণটা করব আমরা। এই যে মূলত সংখ্যার 3টা রয়েছে ওই 3টা আমরা বাইরে রাখবো, আর রুটের যে টার্মটা আছে √2, এই √2 দিয়ে কিন্তু ভেতরে আমরা দুটোকে গুণ করে নেব। তাহলে এখানে হয়ে যাবে 3 আর √2 ইন্টু √3 গুণ করলে হবে √6, √2 ইন্টু √6 গুণ করলে হবে √12, বাস হয়ে গেল। আর নিচে a plus B, এটাকে ধরো এ, এটাকে বি, এটাকে এ, এটা বি, তাহলে a plus b into a minus b, তাহলে এটা হয়ে গেল এ স্কোয়ার মাইনাস বি তার হোল স্কোয়ার। ঠিক একই রকমভাবে পরেরগুলোকে ভেঙে নিই আমরা। তাহলে মূলত সংখ্যা আমরা 4 যেটা আছে ওটা বাইরে থাক, আর রুটের টার্মটা দিয়ে ভেতরে গুণ করে দিই, তাহলে 6 3 হয়ে যাবে 18 মাইনাস 3 2 হয়ে যাবে 6, আর এটা হবে a square minus b square, বুঝতে পারছো? এবার চলে আসো পরেরটাতে, প্লাস এখানে কত হবে রুটের টার্মটা দিয়ে ভেতরে গুণ করে দিলে হচ্ছে √12, 6 into 2 √12 minus 6 into √3 √18, আর এখানে হবে √2 তার হোল স্কোয়ার মাইনাস √3 তার হোল স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমরা কি হচ্ছে মূলত সংখ্যা দুটোকে বাইরে রেখে করণীর টার্মটা দিয়ে ভেতরে গুণ করলাম। এবার নিচে a plus b into a minus বির যে ফর্মুলাটা ছিল ওটা আমরা বসিয়ে দিলাম।
এবার চলে আসো এইদিকে, আমরা একটু ক্যালকুলেশন করবো আরো কি রয়েছে দেখে নাও। এখানে কি আছে 3 into root 6 minus root 12 যা আছে ওটা থাক, তাহলে হচ্ছে 3 into root 6 minus root 12, আর নিচে হয়ে যাবে দেখো ওখানে root 3, root 3 square root করলে কত হবে, রুট 3 তার স্কোয়ার করলে কত হবে, তাহলে এখান থেকে রুটটা ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এখানে হবে 3, আর এখানে হবে এখানে 6 এর রুটটা আর স্কোয়ারটা কেটে যাবে, মানে এই দুটো বাদ পড়ে যাবে, তাহলে এখানে হচ্ছে 6, তাহলে এখানে 3 মাইনাস 6, 3 মাইনাস 6 করলে মাইনাস 3 হয়ে যাবে, ঠিক আছে। আমরা একবারে মাইনাসটা করে নিলাম। ঠিক একই রকম ভাবে পরেরটা কি করবে, পরেরটা তাহলে 4 থাক, 4 into root 18 minus root 6, R divided by কি হচ্ছে রুট 6 তার স্কোয়ার আছে, মানে এখানে 6 হবে, রুট 2 তার স্কোয়ার আছে মানে এখানে 2 হবে, তাহলে 6 মাইনাস 2 করলে 4 হবে, 4 হলো। আর এদিকে প্লাস প্লাস দিয়ে নিয়ে নাও, উপরে কত হচ্ছে root 12 minus root 18 divided by root 2 তার স্কোয়ার করলে হবে 2 মাইনাস রুট 3 তার স্কোয়ার করলে হবে 3। তাহলে উপরে হচ্ছে এই যে 3 আর এই 3 কেটে গেল, এই 4 আর এই 4 কেটে গেল, তাহলে এখানে হচ্ছে মাইনাস থাকলো, এই মাইনাস দিয়ে উপরে গুণ করে দিই, তাহলে মাইনাস রুট 6 আর মাইনাস হচ্ছে প্লাস রুট 12, তাহলে এই মাইনাস দিয়ে উপরে সাইনগুলোকে গুণ করলে মাইনাস রুট 6 প্লাস রুট 12, আর এখানে তো প্লাসই আছে, তাহলে এই মাইনাস দিয়ে ভেতরে গুণ হবে, তাহলে মাইনাস রুট 18 আর মাইনাসে মাইনাসে প্লাস রুট 6, বোঝা যাচ্ছে? এবার চলে আসো পরেরটাতে, এখানে 2 মাইনাস 3, 2 মাইনাস 3 করলে কত হচ্ছে মাইনাস 1, 2 মাইনাস 3 করলে মাইনাস 1, তাহলে মাইনাসে মাইনাসে এখান থেকে মাইনাস আসবে, তাহলে এই মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, আর এই মাইনাসে মাইনাসে এটা হয়ে যাবে প্লাস, তাহলে এখান থেকে একটা মাইনাস, এই মাইনাস প্লাসকে করে দেবে মাইনাস রুট 12, আর এই যে মাইনাসটা আসবে ওই ভেতরে মাইনাসের সঙ্গে গুণ করে প্লাস রুট 18 হয়ে যাবে, বুঝতে পারছো? এবার চলে আসো আমরা দেখব মাইনাস রুট 6 আর এখানে প্লাস রুট 6 কেটে গেল, মাইনাস প্লাস 12 আর এখানে মাইনাস 12 কেটে গেল, মাইনাস 18 আর এখানে হচ্ছে প্লাস 18 কেটে গেল, তাহলে হচ্ছে সব কেটে গিয়ে আলটিমেটলি আমাদের উত্তর কত আসলো তাহলে 0, ঠিক আছে? তাহলে আমাদের উত্তর হলো 0। তাহলে এর কোশ্চেন নাম্বার 3-তে কি বলা ছিল যে এর মান নির্ণয় করো, তাহলে এই যে তোমাদের সরলীকরণটা ছিল, হ্যাঁ, তাহলে এর মান কত এসলো আমাদের, এর মান আসলো আমাদের 0, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এর পরের ভিডিওতে আমরা কোশ্চেন নাম্বার 4 নিয়ে আলোচনা করব।